হতে পারেও তুমি অন্য কারো, ভাবছো পিছু ডাকবো আবারও। ঘুরেছে যখন সম্পর্কের বাঁক, তখন কিছু জিনিস আমার থাক। ভিড় স্টেশন হচ্ছে দিশেহারা, হঠাৎ শক্ত হাতে হাত ধরাটুকু আমার থাক। চকিতে নেমে আসা বৃষ্টিতে চাইছি হতে বৃষ্টি স্নাতা, অসুস্থতার চিন্তায় তোমার বারণ করা শাসনটুকু আমার থাক। শীতের উষ্ণ দুপুরে আবদারে চাইছি তোমায়, ইচ্ছে পূরণে হঠাৎ তোমার অফিস ছুটি নেওয়াটুকু আমার থাক। ঝগড়ায় মন মরায় রাগান্বিত আমি, জানি তো দোষ আমারই, তবু আমাকে মানাতে প্রচেষ্টারত তুমি। ভালো লাগার এই অনুভূতিটুকু আমার থাক। আমাদের পথ হয়েছে আলাদা সেদিনের শেষ দেখায়। আমার শুভ কামনায় তোমার বাক্যবাণে মুহ্যমান আমি। সম্পর্কের সমাপ্তিতে পুরনো যা কিছু যা কিছু তা শুধু আমারই থাক। পিছু ডাকবো না, চাইবো না আর তোমায়, তবে থাক না তোমার আমার উষ্ণতার আছে কিছু অনুভূতি তোলা। জীবন তো এগিয়ে চলে জীবনের পথে, সব কি যায় ভোলা? হতে পারে তুমি অন্য কারো, ভাবছো পিছু ডাকবো আবারও। ঘুরেছে যখন সম্পর্কের বাঁক, তখন কিছু জিনিস আমার থাক।